যথাযোগ্য স্থানে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, ভালোবাসা জানাই। চারিদিকে শুধু সমস্যা আর সমস্যা, সমস্যার যেন বোঝাটা বেড়েই চলেছে দিন দিন। ঠাকুর বলেছেন যে অভাব ক্ষতিগ্রস্ত মন ব্রহ্ম জিজ্ঞাসা করে নতুবা করে না, কিসে অভাব যায় তা কেমন করে, এই চিন্তাতেই পরিশেষে ব্রহ্ম জিজ্ঞাসা। তা আমরা যে ঠাকুরকে ধরেছি, কোনো সমস্যায় পড়ে এসেছি, অভাব তো আছেই। কখনো কেউ আমরা তাকে জানার জন্য তিনি কি, তিনি পরম ব্রহ্ম, আকার নিরাকার, এসব জানার জন্য আসিনি। আমাদের যন্ত্রণাগুলো কিসের সমাধান হবে, এই সমাধান আসার পর থেকে আমরা তাকে গ্রহণ করেছি গুরুরূপে। কেউ গ্রহণ করেও ছেড়ে দিয়েছি, কেউ বলেছি ওসব করলে কিছু হয় না। আবার যারা চরম বিপদের মধ্যে থেকেও তাকে চিনতে পেরেছে, তারা কিন্তু জীবন গেলেও আর তার অনুশাসন ছাড়বে না। বহু বহু মানসিকতার দেশ এই ভারতবর্ষ, অনেক মতবাদের দেশ এই ভারতবর্ষ। তোমার থাকবে, কেউ বদনাম করবে, নাম করবে। এই পৃথিবীতে দুটো দল আছে, অধিকাংশ মানুষই মানুষ চিনতে পারে, বেশিরভাগ মানুষ চিনতে পারে না। তাই তাদের কথা চিন্তা করে ঠাকুর অনুকূলচন্দ্র কি বলেছে, জগতে মানুষ যত কিছু দুঃখ পায় তার অধিকাংশ আসে কামিনী কাঞ্চন আসক্তি থেকে। ও দুটোর থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল, ঠাকুর বলছে। দেখুন, ইন্ডিয়ার অধিকাংশ বলছেন তিনি, জগতে মানুষ যত কিছু দুঃখ পায় তার অধিকাংশই কামিনী কাঞ্চন। কামিনী হচ্ছে টাকা পয়সা রোজগার, আর কাঞ্চন হচ্ছে কামিনী হচ্ছে মেয়ে ছেলে পবিত্র প্রবৃত্তি, আর কাঞ্চন হচ্ছে টাকা পয়সা আসক্তি থেকে। আর পৃথিবীতে দেখুন যারা আজকে জেল খাটছে বা নানান ধরনের সমস্যায় পড়েছে, হয় টাকা কেনা মেয়ে ছেলের জন্য, আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য যায়নি কেউ। তাই তিনি বললেন ওষুধের মতবাদ। আবার এনার আগের পূর্ব অবতার যিনি, তিনি বলছেন সবাইকে রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন কামিনী কাঞ্চন থেকে তফাৎ তফাৎ তফাৎ, বহু তফাৎ, কামিনী থেকে বা ছুতে পর্যন্ত নেই, তফাৎ থাকতে বলছেন। ঠাকুর অনুকূল তো বলছেন যে ওটাতে যত দূরে থাকা যায় ততই মঙ্গল। তাহলে আমরা আমাদের মঙ্গল করার জন্য কি দরকার? এবারে এন্ট্রি, আমাদের যে এন্ট্রি হতে হবে। ধর্ম সব জায়গায় সবার কিছু ধর্ম জগতে ঢোকার অধিকার নেই, জানেন? এই কথাটা লোকের খারাপ লাগতে পারে, কিন্তু আমি তার বই পড়ে জেনেছি এটুকুই। তা তিনি বলছেন যে কপট ব্যক্তির ধর্মরাজ্যে ঢোকার অধিকারই নেই। তারপরে এই কপট ব্যক্তিকে আমাদের পাস হচ্ছে একটাই, যদি সাধনা উন্নতি লাভ করতে চাও তবে কপটতা ত্যাগ করো। কপট মানে হচ্ছে গবিচুরি, মানে আমি মনে মুখে সৎসঙ্গ করছি আর চরিত্রের মধ্যে গিজ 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 করছে আমার প্রবৃত্তি। মেয়ে ছেলের আসক্তি, টাকার আসক্তি, মানযশের আসক্তি, সেক্রেটারি হওয়ার আসক্তি, প্রধান হওয়ার আসক্তি ইত্যাদি নানান ধরনের যত কিছু মান যশ ইত্যাদি আছে, এগুলো আসক্তি আমার মধ্যে গিজগিজ করছে। ওপরে একটা সাদা পাঞ্জাবি পরেছি বটে, কিন্তু মনটা আমার ওইরকম না। ঠাকুর তাই বলছেন সাধু সেজো না, সাধু হতে চেষ্টা করো। আমরা দেখেছি যে এই প্রবৃত্তিগুলো এত কঠিন, কখন যে আমার মনের মধ্যে এসে বাসা বাঁধবে, তাদেরকে আমার কিন্তু ছাড়ানো তো বহুত মুশকিল। আবার অবচেতন মনেই আমি যে কখন প্রবৃত্তিকে প্রাধান্য দেবো, এই সৎসঙ্গ করছি তো, সৎসঙ্গ করতে করতে ঠাকুর বলছেন কপটতা যদি থাকে তোমার মধ্যে, আমাকে বলছি, আমি আলোচনা করছি আপনার সামনে তো, আমাকে তিনি বলছেন তুমি যদি কপট হও, যদি অকপট না হও কপট হও, তাহলে তোমার এই মঞ্চে আলোচনা করার অধিকার নাই, এই মঞ্চের পবিত্রতা তুমি নষ্ট করবে। আমাকে বললে হবে না, বলাটা বড় কঠিন, বলাটা তাকেই ভালো যিনি একদম অকপট কথা এবং কাজে। একটা সেই কথা বলবো না আমি, যে কাজ আমি করি না সে কথা আমি বলবো না কাউকে। যদি বলি এই মঞ্চের যে পবিত্রতাটা আছে সেটা it will destroy, এর ইয়াটাই নষ্ট হয়ে যাবে। তারপরে আমাকে তিনি বলছেন, লোককে বলছিলাম, লোককে শোনাবার জন্য কথা বলিনি, আমাকে তিনি বললেন এই মঞ্চের পবিত্রতা নষ্ট হবে। কোনো না কোনোভাবে আমাদেরকে মেয়ে ছেলের আসক্তি মুখে বলে মা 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 বলছে। দেখবেন নারী নীতিতে একটা ইয়ে আছে, ওই ভালো বাণী আছে, ছদ্মবেশী মাতৃভাব, ওটা আলোচনা করতে পারছি না এই মুহূর্তে। ঠাকুর অনুকূলচন্দ্র কত ভার্স নিয়ে আলোচনা করেছেন, কত মানুষকে সাবধান করার জন্য তিনি বলেছেন। এই কথাটা খুব ইয়ে, কিন্তু কথাটাকে এত সুন্দর করে বলেছেন যে আমি সেজে আছি সাধু, আর অন্তরটা আমার সাপের থেকে ক্রূর, হিংস্র। তাই তিনি বললেন তুমি যদি সুন্দর না হও তাহলে মানুষকে সুন্দর কথা বুঝবে কি করে? অ্যাট ফার্স্ট নিজেকে পর্যবেক্ষণ করে দেখো তিলে তিলে, কারণ তার বড় চোখ, তিনি সবসময় you are being observe, সবসময় তুমি তার দ্বারা অবজার্ভ হচ্ছ। আমি কি আমার প্রভু খুশি করতে পারছি? আমার তো অনেক কিছুর জন্য। আমি কালকে একটা জায়গায় গিয়েছিলাম সৎসঙ্গ করতে, দেখলাম সৎসঙ্গের ঠাকুরের পাশে একটা ইয়াং ছেলের ছবি দেওয়া আছে। সেটা হচ্ছে এই বছর 25-এর নতুন চাকরিতে ঢুকেছিল। তো মাটাকে জিজ্ঞেস করবে এই ফটোটা কার? আমি আবার এই ফটো কার ছেলে? তো বলছি না এটা আমার ছেলে। কি হয়েছে, মালা পরিয়ে দিয়েছেন? তখন কেঁদে উঠলো, বলছি এই ঘরটাতেই এই ছেলেটা সুইসাইড করেছে আজ থেকে 7 দিন আগে। কি হয়েছিল? ওই আর বলো না বাবা কি হয়েছিল, আমার একমাত্র ছেলে, ছেলেটা খুব ভালো ছিল। আমি বাহ, কি হয়েছিল? না একটা মেয়েকে ভালোবেসেছিল, কতদিন? এই মাস চারেক। তো ঘটনাটি বলুন। বলছে বার 100 বার ওকে ফোন করেছিল, ও ফোনটা তোলে নেই, যার জন্য ওই দুঃখে অভিমানে আত্মহত্যা করে দিয়েছে। তাহলে আপনি বলছেন ভালো ছেলে, আপনার সঙ্গে 25 বছর কাটিয়েছো, এই ভালোবাসাটা উধাও হয়ে গেল এক মাসের ভালোবাসাতেই। আপনার সন্তান ছিল না তো, এটা আপনার শত্রু ছিল।
মেয়েটি চোখটা মুছলো, সত্যি তো আপনি দীক্ষা দিয়েছিলেন, তাকে যোগাযোগ করেছিলেন তার সঙ্গে? বলছে না, করবো করবো করা হয়নি, এই আমাদের জীবনে করবো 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 করে করা হয়নি। ভালো কাজ আমরা করতে পারি না, মন্দ কাজ যত তাড়াতাড়ি করি, আমরা কম্পিটিশন করি, নোংরা হওয়ার জন্য কম্পিটিশন করি। সৎসঙ্গে যে দীক্ষা সবাই সবাই সাধু নয়, আমি জোর করে বলছি, দীক্ষা নিয়েছে কিন্তু সাধু তার মধ্যে নাই, অনেকে থাকতে পারে। তাকে দিয়ে যদি অনুকূলচন্দ্রকে বিচার করে তাহলে ভুল করবে। তাকে দেখে ভালো ভালো কথা বলে, সুন্দর ভাষা বলতে পারে, থেমে থেমে কমা পূর্ণচ্ছেদ মেনটেন করে, কিন্তু দেখা যাচ্ছে তার চরিত্রের মধ্যে গিজ গিজ করছে প্রবৃত্তি। তো বলছি তুমি রাত্রিবেলায় যখন একা শুয়ে থাকো তখন তোমার মনকে চিন্তা করে দেখো যাই তুমি সকাল থেকে কি কি নোংরামি কাজের মধ্যে ছিলে, যদি ধরা পড়ে যাও তার থেকে প্রতিজ্ঞা করো কাল থেকে আমি এটা করবো না, তবেই তুমি অনুকূলচন্দ্রের সৎসঙ্গ জগতে ঢোকার তুমি পারমিশন পাবে। কপট ব্যক্তির সৎসঙ্গের আসা কোনো এন্ট্রি নাই যদি তুমি অকপট না হও, কারণ তোমার উপর ঠাকুর রিপ্রেজেন্ট হবে। আমরা আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমরা যখন একটা মাটির হাঁড়ি কিনি, দেখবেন মাটির হাঁড়িটাকে টিং টিং করে নখের দিয়ে বাজায়, ফুটো নাই তো, ছেদা নাই তো। কারণ যদি জল ফুটো ধরি, ফুটো দিয়ে জল জল পেয়ে যাবে। তাহলে আমি একটা মানুষ তৈরি হচ্ছি, আমার মধ্যে যদি কোনো ফুটো থাকে তা যত টাকা কামাই, যত যশ আমার হোক, সব কিন্তু ধ্বংস হয়ে যাবে। আমার জীবনের প্রত্যেকটা মুহূর্তে তিনি পাহারাওয়ালা হয়ে আছেন, আমাকে তিনি পাহারা হয়ে আছেন। আমরা পঞ্চানন সরকারের নাম শুনেছি, তিনি যা যা ঘটনা করেছেন, ছোট গল্প মনে হলো, এগুলো বাস্তব জীবনের জীবনীয় ঘটনার কথা কয়েকটা বলবো আমি। পঞ্চানন সরকার তখনকার দিনে তৎকালীন দু তিনটি সাবজেক্ট তার এমএ ছিল, প্রচুর শিক্ষিত, অনেক কয়েকটা কলেজের, একটা কলেজের প্রফেসর ছিল, ওইগুলো পার্ট টাইমে যেত, নাম ছিল তার অনেক। কিন্তু তার চরিত্র যে বললাম মাটির কলসির ফুটোর মতন, তার মেন ছিল যেটা, সেটা হচ্ছে মেয়েদের প্রতি একটা আসক্তি, ফিমেল কমপ্লেক্স যা বলছে, ফিমেল কমপ্লেক্স যা বলছে। আবার অনেকে মেল কমপ্লেক্স হয়, অপোজিট ভাই ভাষা। এই ফিমেল কমপ্লেক্স থাকা সত্ত্বে তিনি ওই জায়গায় সমালোচনা মুখে পড়তেন। তাই তিনি শুনেছিলেন ঠাকুর অনুকূলচন্দ্র ভালোবেসে ফেলেছিলেন, তার কাছে গেছেন দীক্ষা নেওয়ার পর তাকে বলছে, ঠাকুর আমি আপনার কাছে এসেছি, আমি জানি আপনি মানুষের কারিগর, শুনেছি ম্যান মেকিং ইনস্টিটিউশনের মালিক আপনি, তা আমার অনেক বুদ্ধি জ্ঞান থাকা সত্ত্বেও আমার অহংকার আছে, কিন্তু আমার একটা ফিমেল কমপ্লেক্স আছে, এটা ঠাকুর শুনতে চাইলেন না, আমি শুনতে চাই না ওগুলো, আমি শুনতে চাই তুমি তো শিক্ষিত মানুষ, আমি তোমাকে তো খুঁজছিলাম, তুমি আজ থেকে তোমাকে দিলাম তপোবন বিদ্যালয়ের কাছে বাড়ি করে দিয়েছিলেন তিনি, কোয়ার্টার দিয়েছিলেন, তুমি আমার কাছে ওই কম বয়স থেকে শুরু করে 60-70, 60 বছর বয়স পর্যন্ত মেয়েদেরকে পড়াবে। চমকে উঠলেন পঞ্চানন সরকার দা, সবাই চমকে উঠবে, যার ফিমেল কমপ্লেক্সে ভর্তি গিজগিজ করছে তাকে দায়িত্ব দিলেন কি না ফিমেল কমপ্লেক্সের রোগীকে যে মেয়ে পড়াবে। ঠাকুর বলছে এমন করছে না আপনি ঘুমাতে পারেন না, রান্না করতে পারেন না, সবসময় টিউশন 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 পড়াচ্ছেন পড়াচ্ছেন পড়াচ্ছেন, নিজের খারাপ লাগছে, নিজের কন্ট্রোল হচ্ছে না, মানে কেমন করে ঠাকুর তার ভেতরে প্রবেশ করছে দেখুন। আমরা কিন্তু তেমন করে দেখেছি কি? দেখেছি একটা ফটো বটে, ঘরে ফটো আছে, বাইরে যা খুশি করি, কিন্তু এই গল্পটা গল্প তাহলে ঘটনার জীবন বিদায় ঘটনা, এতে বুঝতে পারবে ঠাকুর আমার সাথে কথা। এবার আমার জীবনে যদি কোনো ফল্ট থাকে, এই ঘটনাটা বলেও আমি আমার চেষ্টা করবো নিজেকে রেকটিফাই করার জন্য। একদিন ঠাকুর কাছে গেছে, ঠাকুরকে বলছে আজ আমি বলবোই যে ঠাকুর তো আপনি তো আমার জানেন, তো কেন আপনি মেয়ে পড়াতে দিচ্ছেন? ঠাকুর বললেন আজ থেকে আমি ভাবছি সাধনাকে পড়তে দেবো তোমার কাছে, মানে ঠাকুর মেয়ে। চমকে উঠেছে পঞ্চানন্দা, কি বলছেন আপনি, আমার সময় কোথায়, আমি রান্না করতে করতে পড়াই, হ্যাঁ বাথরুম পায়খানা যেতে যেতে পড়াতে হয়, আমার টাইমটা বলছে ওই যে 1টা থেকে 2টো পর্যন্ত, অধিক রাত্রে ডিপ লাইট যেটা বলছে ওই টাইমটা পড়াবেন। বলছে আপনি জানেন না, তখন বলেছেন আপনি জানেন না যে আমার কি আছে রোগ। হ্যাঁ, তিনি বিশ্বরূপ দর্শন করছেন, বিশ্বরূপ দর্শন করছেন ঠাকুর অনুকূলচন্দ্র পঞ্চানন সরকার দাকে। শুনুন পঞ্চানন সরকার দা, আপনি কি মধ্যরাত্রে একাই বসে থাকেন পড়ান, আর কেউ থাকেন না? আমি থাকি, ওই মেয়েটা থাকে। বলছি না, আপনার পাশের চেয়ারে অনুকূলচন্দ্র চক্রবর্তী বসে থাকে। বুকে হাত দিয়ে বলছে, বুকটা ঠুকে বলছে, এ পাশের চেয়ারে অনুকূলচন্দ্র চক্রবর্তী বসে থাকে তোমার পাশে। ভাবো না, বুঝো না, দেখো না। চমকে গেছে পঞ্চানন সরকার, তাই আমি তো আপনাকে দেখতে পাই না। নিরাকার হয়ে তিনি থাকেন, প্রত্যেকটি ভক্তের পেছনে পেছনে থাকেন তিনি। আমরা কোথায় কি করছি, কোথায় কাকে কি বলছি, কার মনে ব্যথা দিচ্ছি, কাকে দুঃখ দিচ্ছি, নিজের স্বার্থের জন্য কখন ঠাকুর কাজে লাগাচ্ছি, সৎসঙ্গ পোশাককে কাজে লাগাচ্ছি, তিনি সব সময় আমাদের অবজার্ভ করছেন, দেখছেন, আর সেই অনুযায়ী ফল আমরা পাচ্ছি। তাই দীক্ষা নিয়ে অনেক ফল পাচ্ছি না, এটাই কারণ। ভাবতে পারবেন না তার কি দয়া, তার কি দায়িত্ব, তিনি কত কষ্ট করতে পারেন। আমরা ঠাকুরকে শয়ন দিই, আমি শুনলাম, আমি হেসে বলছি কি শয়ন দাও তুমি, ঠাকুর কি ঘুমান? রাত্রি 2টোর সময় যদি কোনো মা তার স্বামীর বুকের ব্যথা হয়েছে, রান্নাকাটি করছে, হসপিটালে নিয়ে যাবে, রাত্রি 2টোতে কাঁদতে শুরু করেছে, ও ঠাকুর বাঁচাও, ঠাকুর বাঁচাও। তার স্বামী ডিউটি থেকে আসেনি, মাটি কাঁদছে, বাঁচান বাঁচান, স্বামী একটা আমাকে দিন। কখন ঘুমাবেন তিনি? বিনিদ্র রজনী তিনি যাপন করেন।
মানুষের মঙ্গলের জন্য। একটি মা শুনেছিল যে ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে দীক্ষা নিলে নাকি মানুষের চরিত্র সুন্দর হয়, তাই তিনি ঠাকুর অনুকূল দীক্ষা দিয়েছিলেন। সে মাটির স্বামীটি ছিল বিরাট বড় ব্যারিস্টার, তখনকার দিনে প্রচুর টাকা রোজগার করতেন। তো এই অবস্থাতেই লোকটির মধ্যে অনেক বদগুণ ছিল। বদগুণের মধ্যে তিনি বেশ সাবড়ে যেতেন, তিনি মদ খেতেন আর তিনি জুয়া খেলতেন। কিন্তু স্ত্রীকে কখনো কোনো টাকা পয়সার অভাব দেননি। শাড়ি ভর্তি গয়না, এই আলমারি ভর্তি গয়না, টাকা, খাওয়া দাওয়া, সুখ, বাড়ি ঘর সব কিছু। কিন্তু রাত্রিবেলা বাড়ি থাকতেন না। মিলছে না, মিলছে না তার কথা। যে কি হলো, কেমন ডাক্তার দেখাইলাম, এই রোগ সারছে না তো আমার স্বামী, যেমনটা তেমনি আছে। বহুদিন কেটে গেছে। একদিন কাঁদতে কাঁদতে ঠাকুর কাছে চলে গেছেন, হিমায়তপুরের কথা বলছি। ঠাকুর, আমি অনেক আশা নিয়ে আপনার দীক্ষা দিয়েছিলাম ঠাকুর, আমার স্বামীর এই চরিত্রের বদগুণ একটাও যায়নি। সে পতিতা পল্লীতে রাত কাটায়, জুয়া খেলে, মদ খায়, আমার কোনো অভাব রাখেনি। আমি বিনিদ্র রজনী যাপন করি, শুধু চোখে জল আমার সাথে। কিচ্ছু বললেন না ঠাকুর। তারপর দিন ভোরবেলা পানসি নৌকা করে নিজে চালিয়ে নিয়ে চলে গেলেন পদ্মা নদীর ধারে ওই দাদার বাড়িতে। ভোরবেলা তো সূর্যটা লাল হয়ে আসছে। দাদা তার ঘরে গিয়ে বসে আছেন, খালি গা, একটা উত্তরীয় চাদর পর গায়ে এসে চটি পরে গেছে। একটু দেখা যাচ্ছে কি, দেখা যাচ্ছে সে দাদাটি ভোরবেলায় কুকীর্তি করে বাড়ি ঢুকছেন। দেখছেন ঠাকুর গাড়ি, ঠাকুর আমার আঙিনে পালাবার চেষ্টা করছে। ঠাকুর বলছে, ও দাদা যাচ্ছেন কোথায়? পুরুষ মানুষ হলে একদম কষ্ট থাকেই, আসুন আসুন, আপনার বাড়ি থেকে আপনি যাচ্ছেন কোথায়? তো অভয় পেয়ে চলে এসছে। এসে সঙ্গে সঙ্গে ব্যারিস্টারের বুদ্ধি করে ঠাকুরকে বলছেন, ঠাকুর আমি জানি আপনি কেন এসেছেন, আমি আপনার জোর হাতে পড়া হতে, আপনি আমাকে যা বলবেন আমি সব শুনবো, কিন্তু আমার চরিত্রের কতগুলো বদগুণ আছে, এগুলো যদি আপনি না থাকাতে বলেন তাহলে আমি যা বলবেন আমি তাই করবো। ভাবছে ওকালিতি বুদ্ধিতে আমি ঠাকুরকে বেঁধে ফেলবো। ঠাকুর ঠিক আছে, তুমি এবার একটা কথা তো রাখবে? মানে একটা রাখবো, একটা দশটা বলে রাখবে, কিন্তু আমাকে এগুলো ছাড়তে বললেন। বলুন আপনার কি শর্ত? ওই শর্ত হচ্ছে নাম্বার 1, আমি সতী সাথে স্ত্রী থাকতে আমি পতিতা পল্লী থাকি, মদ খাই, জুয়া খেলি, এই তিনটে আপনি আমাকে ছাড়তে বলবেন, বাকি যা বলবেন তাই। এই ঠাকুর অনুকূলচন্দ্র উকিল উকিল, ডাক্তারের ডাক্তার, সব কিছুর ওপর তিনি মানুষকে মঙ্গল করার জন্য তিনি কোনো তাবিজ কাবজ জল পড়া খাওয়াতেন না। তিনি ওই জাদুকর নন করে, তিনি জাদু ভাঙাই তার কাজ, জাদু ভেঙে দেন দেখিয়ে এই বিশ্ব দুনিয়ার সম্পদ কাজ। ঘটনাটি কি হলো? তিনি বলছে, শোন, আমি তোকে একটা ছাড়তে বলবো সব করিস, তুই তো আমার কথা দিয়েছিস, আমার একটা কথা রাখবি। হ্যাঁ, তিনি চাদরটা পিঠে খুলে দিলেন, খালি গা, পদ্মের মিনারের, পদ্মের যে ফুলের মতো যে রংটা, সেই পিঠের তার রং।
এই চওড়া তার পিঠে পিঠ দেখা যাচ্ছে, জুতোটা খুলে দিলেন। শোন, তুই তো আমাকে কথা দিয়েছিস, আমি যেদিন থেকে শুনেছিলাম তো আমার মত তোর মতো একটা, তোর মতন শিষ্যের যে গুরু হয় তাকে জুতো পেটা করা উচিত, তোর মতো শিষ্যের যে গুরু তাকে জুতো পেটা করা উচিত। তা আমার গুরু তো তোর গুরু তো আমি, তাই জুতোটা তোর হাতেই খাবো। তিনি জুতোটা খুলে দিলেন। খুলে দেওয়ার পরে বললেন, যতক্ষণ না রক্তপাত হয় ততক্ষণ পিটতে থাক। কিছুক্ষণ পরে বলছে ঠাকুরকে, বলছে ঠাকুর আমি সব পারবো ঠাকুর। যে লোকটা কিছু না বলছে পারবো না, পারি না, হয় না, সব নেগেটিভ। উইদিন এ সেকেন্ড একটা কথাতে ঠাকুরকে বলছে, ঠাকুর আমি সব ছাড়তে পারবো ঠাকুর, কিন্তু আপনার শরীর আঘাত করতে পারবো না, অসম্ভব অসম্ভব অসম্ভব, পারবো না আমি। কি জাদু জানতেন ঠাকুর, জাদুকর না অর্থ জাদু। কাঁদছেন মাটি, কাঁদছেন দাদাটি, আর ঠাকুর অপলক দৃষ্টি থেকে দেখাচ্ছে যে একটা মানুষ কেমন করে জন্তু থেকে মানুষে পরিণত হচ্ছে, কেমন ভাবে তিনি তৈরি হয়ে যাচ্ছেন। একটা মানুষের ভালোবাসা কি হবে না, ভালোবাসার টান, একমাত্র ভালোবাসা দিয়ে আমরা সবকিছু নষ্ট করতে পারি। কটা কংসকে মারবো আমরা, ঘরে ঘরে কংস, কটা রাবণকে হত্যা করবো আমরা, ঘরে ঘরে রাবণ। তাই তিনি বলে রাবণের রাবণত্ব দূর করতে হবে, কংসের কংসত্ব দূর করতে হবে। একমাত্র এই সমাজটাই তো সুস্থ, হসপিটাল করে কি হবে, এই সমাজটার ট্রিটমেন্ট দরকার। আর that is সম্ভব একমাত্র এই দীক্ষার মাধ্যমে, দীক্ষার মাধ্যমে। তারা আমাদের বলছেন, তিনি বলছে একটা যুদ্ধক্ষেত্রে একটা সেনাপতির যার দায়িত্ব তার থেকে লক্ষ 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 গুণ তো দায়িত্ব বেশি। আর তুমি কেমন ঘুমাচ্ছ আমাদেরকে বলছেন তিনি, সত্যি তো ঘুমাই তো। ঠাকুর বলছেন তুমি যদি 100 টাকা রোজগার করো, সব ধর্মে লেখা, সব ধর্ম সব সম্প্রদায় বলা আছে, তুমি যদি 100 টাকা রোজগার করো তার মধ্যে 10টা টাকা তুমি মঙ্গল যজ্ঞে খরচ করো। আর লোকে কি বলে না, এই ঠাকুর অনুকূলচন্দ্রের টাকা দিতে হয়। দেখুন আপনি মুসলমান থেকে শুরু করুন, মুসলমান থেকে শুরু করুন, জাকাত থেকে শুরু করে শিখ ধর্মের কাছ থেকে শুরু করুন, প্রত্যেক সব সম্প্রদায়ের মধ্যে বলছে 100 টাকা যদি রোজগার করো, পার্সেন্টেজ বেড়ে দেওয়া আছে, 10টা টাকা দিয়ে মঙ্গল যজ্ঞে দাও। যদি তুমি 24 ঘন্টা তোমার দিন হয়, অন্তত পক্ষে 1 ঘন্টা, 1 ঘন্টা তুমি ইষ্টকর্মের মধ্যে ধ্যান, নাম, জপ, যজন, যাজন এর মধ্যে দাও, আর বাকি সব তোমার সময়। আমরা সেটাও পারি না, আমরা সেটাও পারি না। কি করে ভালো জিনিসটা আমি পাবো, কি করে বুঝবো ঠাকুর অনুকূলচন্দ্র ভগবান? একই দাদা রাজনৈতিক লেভেলের লোক, টাকা পয়সা প্রচুর কালচার হয়, অনেক কাজ করতে হয়, ও জেনে নিয়েছে যে টেনশন হলেই মদ খেতে হয়, তার প্রচুর টেনশন। এখন যুব সমস্যা তো প্রচুর রাজনৈতিক নেতা দাদাদের। সে দাদাটি কোন সময় নাম করা, বিরাট নাম করা, পুলিশ খবর কথা শুনে, ও কথা শুনে, এই কথা শুনে 24 ঘন্টা ডাক ডাক হয়, যা হয় আর কি এত ব্যস্ততার মধ্যে নেতা। কিন্তু ঠাকুর এক সময় দীক্ষা নিয়েছিল, লোকটি কি ওই একই ব্যাপার, সকাল থেকে ঘুম থেকে উঠে মদ খায়। আর এই আলোচনা করছি এই জন্যই, এটা চরম চরম এবং দুঃসময়। আমি প্রতিটি সৎসঙ্গের করার সাবিতে আমি প্রত্যেকটি সংসারে যাই, মদ হয়েছে এখনকার যুগে সবচেয়ে সমস্যার একটা মূল কারণ। আর দেখছেন কিরকম লিভ ইন থেকে মানুষের কালচার। যে দেশে রাজপুত নারী যুদ্ধে ডেড বডি খুঁজে বেড়ায়, তাকে জিজ্ঞাসা করা হচ্ছে বিরাট যুদ্ধ হয়েছে মুঘল আমলে, একটা মেয়ে আলো নিয়ে খুঁজে বেড়াচ্ছে, ডেড বডি দাদার মধ্যে ধরা পড়েছে, সে বলছে সৈন্য ধরেছে, তুই কি করছো? বলছে এখানে কি আমার ডেড রাজপুত একটা সৈন্য আছে, সে আমার সঙ্গে তার বিয়ের সম্বন্ধ হয়েছিল, বিয়ে হয়নি? বলছে না বিয়ে হয়নি, বিয়ের কথা ছিল। বলছে আমি জানি এই যুদ্ধ মারা গেছে। বলছে তুমি ডেড বডি নিয়ে কি করবে? বলছে ও পড়ানো হবে, তার সঙ্গে আমি সহমরণে যাবো, মানে আমার এই দেহটাকে রাখতে চাই না, কারণ ওর সঙ্গে বিয়ে হয়নি, কিন্তু বিয়ে তো কথা হয়েছিল, এই জীবনটা আমি রাখতে চাই না, আমি তো শরীর মন সবটাকে উৎসর্গ করে দিচ্ছি। এই তো ভারতবর্ষের ছবি। ঝাঁসি রানী তার বাচ্চাকে কোমরে বেঁধে তিনি যুদ্ধ করেছিলেন যাতে সৈন্যরা তার বাচ্চাটাকে নষ্ট না মারতে পারে। ভাবতে পারেন তা সেই দেশে লিভিং পরকিয়া, এ ধ্বংসের পুরা কথা। এই বললেন না, চারি চতুর্দিকে বিভীষিকা নেমে এসছে, চারি চতুর্দিকে ঝড় জঞ্জাল, মানে সমস্যা। এই মুহূর্তে যুগ একটা যুগ সমস্যার একটা সমাধান তাই ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা। যদি আমরা সেটা করতে পারি, মানুষের মধ্যে ছড়াতে পারি, তাহলে সম্ভব। সে দাদাটি কি করেছে না, নেশা করতো, তো বোটের খুব কষ্ট ছিল। বলছি দাদা আমার টাকা পয়সার অভাব নাই, এত ব্যস্ত, সকাল থেকে মদ খেয়ে রোগ হয়ে যাবে তো। হঠাৎ করে বলেছে, বিরাট মস্তান লোক, বলছি দাদা আপনি দীক্ষা নিয়েছিলেন না? যে দীক্ষা বলছে হ্যাঁ নিয়েছিলাম। বলছি দেখেছেন ঠাকুর দেখতে পেয়েছি? না যাওয়া হয়নি। বলছি চলুন আজ চলুন। বলছি হ্যাঁ রাজি হয়ে গেছে, রাজি হয়ে চলে গেছে, গাড়ি পরিষ্কার একদম চলে গেছে দেওঘর। দেওঘরে যে ঠাকুর তাকে বলছে অন্তর্যামী তিনি, বলছি আপনি দীক্ষা নিয়েছিলেন তো? হ্যাঁ বলছি দীক্ষা নিয়েছিলাম। বলছি আমাকে তো গুরু দক্ষিণা দেননি। বলছে বলুন কি চাই, চেক নিয়ে এসেছি। বলছি না টাকা পয়সা আমার চাই না, আমার না হান্টালি পামার বলে তখনকার দিনে ব্রিটিশ কোম্পানির বিস্কুট ছিল, আমাকে বিস্কুট খাওয়াতে পারে হান্টালি পামার। বলছি ও বাবা এটা তোমার ফেলা, কতটা চাই বলুন? বলছি যতটুকু আনবেন পারেন। বেরিয়ে গেল, দেওঘর বাজার গিয়ে পাইনি বিস্কুটটা, প্রত্যেক দোকান ছানবিন করছে পাচ্ছে না। তারপর জিদ চাচ্ছে, জিদ চাচ্ছে চাচ্ছে আসানসোল এসছে, আসানসোল পাচ্ছে না, কলকাতা গিয়েছে গাড়ি নিয়ে। সেই মুহূর্তে বলছে আমার ঠাকুর আমার এত টাকা পয়সা আমার আছে, আমি বিস্কুট খাওয়াতে পারবো না? কি চিন্তা, মেকানিজমের মেশিন হয়ে গেছে। খালি ভাব, মাথায় কি চিন্তা, হান্টালি পামার হান্টালি পামার হান্টালি পামার হান্টালি পামার। এই চিন্তা করতে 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 6 দিন হয়ে গেছে, বাড়ি পর্যন্ত যায়নি, কলকাতায় গিয়ে বাড়ি যায়নি। 2 টিন বিস্কুট নিয়ে আসছে, আসছে ঠাকুর ঠাকুর আজ বলছে দেখ ওই দেখ আমার নেই বিস্কুট নিয়ে এসছে। লোকটার চেহারার মধ্যে কালি পড়ে গেছে, চোখের কোনো খাইনি, গোটা মুখ খোঁচা খোঁচা দাড়ি। যখন সে প্রথম দিন এসেছিল তখন ফ্রেশ মুখটা ছিল, দাড়ি কাবার মুখ, একদম খোঁচা খোঁচা বার দাড়ি। তুই এনেছিস আমার বিস্কুট এনেছিস? মনে হচ্ছে ঠাকুর একটা সাম্রাজ্য পেয়ে গেছে। কি ভালোবাসা তার, লাভ can conquer universe, ভালোবাসাই এই পৃথিবী জয় করতে পারে।
খালি বিস্কুট খাইয়ে। আজ ঠাকুর অনুকূলচন্দ্র গাড়ি আননি, কত লোক গাড়িতে দিয়েছে, বিস্কুটও দিয়েছে, এটা বলুন, সমালোচনা করবেন তো বলুন, এক লোক বিস্কুট দিয়েছে, বিস্কুট খেতেও তিনি ভালোবাসতেন। ঘটনাটা কি হলো? বলছে আপনার চেহারাটা কি হয়েছে? হ্যাঁ ঠাকুর, আমি যেদিন থেকে আশীর্বাদ পেয়েছি আপনার কাছ থেকে, সেদিন থেকে আমি ছুটে বেড়াচ্ছি যে কি করে আমি আপনার কথা মিলাতে পারি, আনতে পারি। তার জন্য আমার মাথার মধ্যে একটাই মাত্র চিন্তা, যেন হান্টালি পামার হান্টালি পামার। কিন্তু বিশ্বাস করুন ঠাকুর, আমার একটা সমস্যা কি ভালো হয়েছে জানেন তো? শেষ করছি আমি। আমার একটা ভালো হয়েছে কি না, আমি 7 দিন মদ খাইনি, ভুলে গেছি মদ খেতে। ওই ঠাকুর বলছে বাহ মেরে দিচ্ছে তুমি। এই একটা মানুষকে ভালোবেসে একটা মদের জোগাড় করতে গিয়ে দেখলেন কি না, তার মদ ছাড়া হয়ে গেল। আমার টাইমটা বলতে শেষ হয়ে গেছে, 9:27। প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে আমি আলোচনা শেষ করছি। জয় গুরু।
জয় গুরু দাদা। খুব সুন্দরভাবে অপূর্ব আমরা একটা মনোমুগ্ধকর ঠাকুরের ইষ্ট কথা আমরা সকলে মিলে শ্রবণ করলাম। আমার দাদা এত সুন্দরভাবে বোঝালেন, সত্যানুসরণ থেকে ছোট ছোট কথা, ছোট ছোট বাণী নিয়ে তিনি বিশ্লেষণ করে বললেন, কপট ব্যক্তি ধর্মরাজ্যে ঢোকার অধিকার নেই সেটুকুও বললেন। আমাদের প্রবৃত্তিগুলোকে কেমন ভাবে আমরা অ্যাভয়েড করবো বা কেমন ভাবে দূরে রাখবো সেটুকুও বললেন। কিছু ঘটনার কথাও বললেন তার জীবনে, আমাদের অকপট হতে হবে সেটুকু বোঝালেন ছোট্ট ছোট্ট ঘটনার মাধ্যমে। এবং সবশেষে পঞ্চানন সরকার তার জীবনে তাকে কেমন ভাবে ঠাকুর পরিবর্তন করেছিল সবটুকু তিনি ছোট্ট ক্ষুদ্র সময়ের মধ্যে দাদা আমার ভালো করে বুঝিয়ে তুললেন আমাদের জীবনে। সত্যি তো আমরা তাকে ধরেও তাকে যেন ধরি না, আলোর দিকে পেছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করি। খুব সুন্দরভাবে আমার শ্রদ্ধেয় দাদা আমার ক্ষুদ্র সময় ঠাকুরের কথা বললেন, দাদার এবং দাদার পরিবারের সকলের তার পরম রাঙারাতুল চরণে প্রার্থনা জানাই। আবারও আসবেন দাদা আমাদের লিঙ্কে, আবারও এসে আপনার কণ্ঠে আরো কিছু তার কথা শুনে নেব, এই আশায় রইলাম দাদা। জয় গুরু।